পুলিশের মানবিকতা ফিরে পেল পিতাকে পরিবারের হাতে তুলে দিল পুরশুড়া থানার পুলিশ। পুরশুড়া থানার ডিহিবাদপুর পঞ্চায়েত এলাকার পঞ্চাননতলার নিকট ডিউটিরত সিভিক ভলেন্টিয়ার শুভঙ্কর কোটালের থেকে জানতে পারেন একজন সত্তর ঊর্ধ্ব বয়স্ক ভদ্রলোক উদ্দেশ্যহীনভাবে ঘোরাঘুরি করছেন। উক্ত খবরের ভিত্তিতে পুরশুড়া থানার ওসি শুভজিৎ দের সহযোগিতায় A S I Kanchan Chatterjee, S I Bijoy Pal তৎক্ষণাৎ এলাকায় পৌঁছে তাকে জিজ্ঞাসাবাদ করলে তিনি তার নাম জানান মনসা সামন্ত এবং তার বাড়ি পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অমরপুর গ্রামে। সংশ্লিষ্ট অফিসারকে সেই ব্যক্তি সেখান থেকে উদ্ধার করে থানায় আনেন এবং তার বাড়িতে খবর দেওয়া হয়। খবর পাওয়া যায় উক্ত ব্যক্তি জামালপুর থানার অমরপুর গ্রামের বাসিন্দা সুপ্রিয়া পাল, যিনি সম্পর্কে তার মেয়ে হন, তার বাড়িতে থাকেন এবং সেই মতো তার মেয়েকে যোগাযোগ করা হলে সুপ্রিয়া দেবী পুরশুড়া থানায় উপস্থিত হয়ে তার বাবাকে ফিরিয়ে নিয়ে যান। তিনি জানান, বয়সজনিত কারণে তার বাবার কিছুটা মানসিক বিকার অবস্থার ঘটার কারণে তিনি মাঝে মধ্যে এভাবে বাড়ি থেকে চলে আসেন। বাবাকে খুঁজে পেয়ে সুপ্রিয়া দেবী পুরশুড়া থানা পুলিশকে, হুগলি রুরাল পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানান। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
জানেন বাবা, আর পাখি বাবা হোক পাই না আর
কি পাচ্ছেন না?
ভয় করছে
ঘোরাঘুরি করতে পারছেন না?
ঘরে থাকতে চায়,
ঘরে থাকতে পারেন না? ঘরে থাকলে কষ্ট লাগছে নাকি?
এদিক ওদিক খালি বেরিয়ে চলে।
বলছি মাঠে ঘাটে কাজ করেন নাকি?
কিচ্ছু করে
হুম, ওর জন্য একা একা কি লাগছে নাকি বেশি? ঠিক আছে, মেয়ের সাথে বাড়ি যান, হ্যাঁ, সাবধানে থাকবেন।
আবার
ও পায় না।
ঠিক আছে, আমি দেখছি, আপনি আসবেন আবার, হ্যাঁ তখন দেবো। ঠিক আছে, ওই দিকে কোথায় যাবেন?
আর
বলছেন তো সত্যি চলে আসবে, একদম বলবেন।
ঠিক আছে, এ মেয়ের সাথে থাকবেন, হ্যাঁ।
রাগ করেছো নাকি? আমার উপর রাগ করেছো নাকি গো? রাগ করেছো? তুমি তুমি ছিলে কোথায়?
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul public model school ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.